আষাঢ়ি কলাই যা সুন্দর হয়েছে না আমাদের, এখনো শিশির লেগে রয়েছে, দেখেছেন?
এইগুলো নিয়ম মতো হয়েছে খেতে।
আর আমি এদিকে পালং শাক তুলে নিচ্ছি।
এই যে সব কলা পাতা কাটা হয়ে গেল, এবার বাড়িতে গিয়ে এবার কাজকর্ম শুরু হবে, রান্না বান্না আর কি।
মাছের ঝাল হয়েছে, ডাল হয়েছে।
Popi kitchen eating and shorts, তো ওই চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। এদিকে তাকাও, এদিকে এদিকে এদিকে।
এই তো।
আইবুড়োর বিয়ে হয়।
ভাজা পিঠে, এটা আজকে পিঠে। নমস্কার বন্ধুরা, কুয়াশা ভরা শীতের সকালে একরাশ ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজই হচ্ছে পৌষ মাসের শেষ, পৌষ সংক্রান্তি। তো আজকে সারাদিনের ব্লগটা আপনারা দেখতে থাকুন। আগের দিনের ব্লগে দেখেছেন বোনেদের বাড়ি গিয়েছিলাম, তো আজকে ইতু ঠাকুর বিসর্জন আছে, আজকেও বোনেদের বাড়ি যাওয়ার ব্যাপার আছে। তো দেখা যাক কতদূর কী হয়, আপনারা সারাদিনের ব্লগটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে আজকের ব্লগটা। এই যে সকালবেলা একটু বাগানে এসেছি, গাছের গোড়াগুলো একটু খুঁটন দিতে হবে, একটু বাগানের কাজ করব আজকে সকাল সকাল, তারপর বাড়িতে গিয়ে অন্যান্য কাজগুলো করব। এই যে বাগানে যেতে যেতে আওয়াজ পেয়েছি, নিচে থেকে চলে এলাম। বাবা আর বেটি ঘুমাচ্ছিল দুজনে, বাবার তো ঘুম ভাঙেনি, আর মেয়ে উঠে পড়ছে। অপরি পরি, আমি পালিয়ে যাচ্ছি, কই গো অপরি? আমি ডাকলে উঠে না, মেয়ে ডাকলেই উঠে পড়বে এক্ষুনি। আমি চললাম, চলে এসো চলে এসো চলে এসো। বাবাকে একটু ডাকো তো, বাবাকে ডাকো, এই যে বাবা বাবা বাবাকে ডাকো ডাকো, উঠো, ডাকো ডাকো, ডাক দাও তো বাবাকে। উফ উফ, ওইটা ওইটা উঠো, ডাকতেছে, উঠো, ডাকো ডাকো ডাকো, লি বাবা, নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, আর কুস্তি করতে হবে না, চলো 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 চলো, tata tata tata, good morning বলো, গুড মর্নিং। একটা হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও। হুম, আমাকে হাম্পি খাও তো একটা, ওরে আমা আমাকে একটা হাম্পি, অপরে আমাকে একটা হাম্পি দাও, এখানে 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 দাও না, দাও না মা, দূর দুষ্টু, চ ঘর চাও, নিচে চ। আহ আহ, ঘুম থেকে উঠে আগে ঠাকুরকে প্রণাম করতে হয়, তবে সারাদিন ভালো যাবে। হ্যাঁ, নম করো, নম নম করো, নম, তুমি ভালো করে করো, ভালো করে করো, নম হচ্ছে, নম। চলো, এই যে ওপরে যেতে একটু দেরি হয়ে গেল, অনেক গাছে খুঁটন দিতে হবে, একা দেখি কতদূর কি পারি।
এই দেখুন লঙ্কা গাছের গোড়াগুলো না একদম মাটি নেই, আর মাটিগুলো গোড়ায় একদম শক্ত হয়ে গেছে। এই যে এইভাবে একটু খুশে গোড়ায় মাটি দিয়ে দেবো উঁচু করে, তারপরে সার আর জল দেওয়া হবে। আষাঢ়ি কলাই যা সুন্দর হয়েছে না আমাদের, এখনো শিশির লেগে রয়েছে দেখেছেন। কাস্তে দিয়ে হচ্ছিল না, তাই বাড়ি থেকে এই যে ছোট কোদাল নিয়ে এলাম, এটা দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। মোটামুটি সব গাছগুলোর তো গোড়া খোসা হয়ে গেল। এবার বাড়ি যাব, তার আগে এই যে কতগুলো কুঁদরি হয়ে আছে দেখতে পাচ্ছি গাছে, তুলে নিয়ে বাড়ি যাব। কি আসা হয় বাগানে, কিন্তু ভেতরে ভেতরে যে এত কুঁদরি হয়ে আছে সেটা চোখেই পড়েনি, অতটা খেয়ালও করিনি এই দিকটা। এই যে কি বড় বড় হয়ে গেছে। এই যে কত সুন্দর মেথি শাক হয়েছে। কবে কিছু না রান্নাঘরে রান্না করতে করতে সময় চলে যায়, বাড়িতে যে আলাদা করে আর রান্না করে খাবো, এত শাক পাত হয়ে আছে তার আর সময় হয় না। বাগানে কাজ করতে করতেই ভাবনা চিন্তা করছিলাম যে সকালে টিফিনে আজকে কি করা যায়। ফ্রিজে ফুলকপি আছে, ফুলকপির পকোড়া করবো আজকে। আর এই যে এতগুলো কুঁদরি তুলে নিয়ে এসেছি।
কি কুদরি তো
হ্যাঁ, এগুলো সব ভিতরে ভিতরে হয়েছিল, যা গেছে আর যাওয়া হয়নি, তোলা হয়নি।
সব ধরতে পারবে, ওই ভয়টা কাটাতে হবে। উ করতেছে, নাহলে ওই ছাতাটাও ধরতে পারবে না। হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ এই তো। হুম, জল পড়ছে, জল জল, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। এই তো ছাতা।
লবণ আর হলুদ দিয়ে ফুলকপি সেদ্ধ করে নিলাম। সেদ্ধ মানে কি একটু জল গেলে নিলাম আর কি। এই যে এবার এই ফুলকপিগুলো বেসনে ডুবাবো আর গরম তেলে ছাড়বো। ফুলকপির পকোড়া ভাজা হয়ে গেল। এই যে ফুলকপির পকোড়া তো হয়ে গেল। এবার বেগুনি কাট বেগুনি করবো কটা, আর তার সাথে একটু কাঁচা লঙ্কাও বেসন দিয়ে ভাজবো।
এই যে গাছে অনেক মেজরি হয়েছে, নরম নরম মেজরি তুলতে বললো পপি, তরকারি হবে চিংড়ি মাই দিয়ে। এইগুলো নিয়ম মতো হয়েছে খেতে।
কাকিমা ওদিকে পুঁই মেচুরি তুলছে, আর আমি এদিকে পালং শাক তুলে নিচ্ছি। পালং শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে তো, সবটি তুলে নিই, নিয়ে কমিয়ে দিতে হবে। এই যে এতগুলি পালং শাক তুলে নিয়েছি, এগুলো হলেই হয়ে যাবে।
ওই যে মন্ত্র শুনতে পাচ্ছেন আপনারা, বাড়িতে ঠাকুরমশাই এসছে পুজো করার জন্য। আর আমাদের এখনো সকালে টিফিন হয়নি, টিফিন করার জন্য সবকিছু রেডি করে এখন যাচ্ছি কলা বাগানে কলা পাতা কাটতে। এই কদিন আগে ধানের বীজগুলো ফেলা হয়েছিল, তলাগুলো কত বড় বড় হয়ে গেল। আমি যাচ্ছি বাগানে আর আপনাদের দাদা বাজার নিয়ে আসছে। এ বাবা, কি মা!
বাজার থেকে আপনাদের দাদাও চলে এলো, তো আজকে কি বাজার করছে জানি না, যেই কাজে যাচ্ছি সেই কাজটাকে সারি, তারপর অন্য কথা চিন্তা করবো। এই যে যেতে যেতে দিদি আবার আমড়া গুঁড়োতে নেমে পড়ছে। কই দেখি, এ অনেকগুলো গুঁড়িয়েছো, এই তো দাদু টক খেতে ভালোবাসে, আমরা চাটনি হয়ে যাবে। এই যে আমড়া গুঁড়ানোর পর চলে এলাম কলা বাগানে। কলা গাছের ডোগা একদম মুড়ে, এই যে কলার কাঁদিটা পেকেওছে, দেখো উপরে দু একটা কলা পেকে গেছে।
হাত দিও নি, হাত দিও নি, লোকের কাঁদি।
না না হাত দেবো না বাবা, হাত দেওয়া যায়। এই যে সব কলা পাতা কাটা হয়ে গেল, এবার বাড়িতে গিয়ে এবার কাজকর্ম শুরু হবে, রান্না বান্না আর কি।
চলো।
দে আপনাদের দাদা তো চলে এসেছে, খুব জোর খিদে পেয়ে গেছে, গিয়ে আগে খাবো। এবার বাড়ি যাওয়ার পালা, হাঁপিয়ে গেছি বাপরে বাপ। ভাই বোনে সুন্দর করে খড় খাচ্ছে, রোদে বাঁধা আছে, কি আরামে। কলা পাতা কেটে নিয়ে আসার পর স্নান করে এই যে একটু খাওয়া দাওয়া করি, খুব খিদে পেয়ে গেছে। যখন ভেজেছিলাম এক থালা ছিল, এখন এসে এই যে এইগুলো আছে। তো এই যে একটা ফুলকপির পকোড়া নিই, আর একটা বেগুনি নিই, আর এই যে দিদিকে একটা দিই। হ্যালো দিদি ধরো,
বেগুনি, ফুলকপি, না গরম গরম একদম।
মুড়ি খাবে? ঠান্ডা আছে?
এখনো তো মজমজ করছে।
হুম। টিফিন করার পর এই যে আবার চলে এলাম রান্নাঘরে। এবার পিঠের রেসিপিটা করতে হবে ঝটপট, বেশি দেরি করলে হবে না। পিঠে মানেই তো জানেন, একা নয়, দু তিনজন একসঙ্গে বসলে গল্পে গল্পে পিঠে হয়ে যায়।
তবেই তো পিঠেটা তাড়াতাড়ি হবে।
আজকে দাদুকে আর বসে থাকতে দেবো নি, দাঁড়াও তোমাকেও কাজ দেবো।
না ঠিক আছে নে।
আমাদের পিঠে তৈরি তো শুরু হয়ে গেছে। এই দেখুন কলা পাতায় ভাপা পিঠে বানাবো আজকে। দেখতে যা সুন্দর লেগেছে, খেতে অপূর্ব লাগবে। আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন। এই যে পিঠে তৈরি করতে তো একটু সময় লাগবে, কিছু করার নেই। তাই দাদু বাড়িতে ভাত খাবে বলে আমি ভাতটা খেয়ে এসে পিঠে খাবো, আগে ভাত খেয়ে এসে যাচ্ছে। চল দাদু।
আর কেই তো মাছের ঝাল হয়েছে, ডাল হয়েছে, আর লোটে থেকে তিতো হয়েছে, চাটনি হয়েছে। হ্যালো, আমি ভাত খেয়ে দিয়ে চলে এলাম। হুম, এসে দেখি না নীল চোঙা পিঠা হচ্ছে।
বাবা কতবার কত রকম নাম দিবে দিদি।
নীল দেখাচ্ছে নাকি না বলো?
নীল চঙা পিঠে, এরা চং
হ্যাঁ, নীল চোঙা পিঠে।
নীল কি সবুজ,
পিঠে তৈরি হয়ে গেল, আমাদের খাওয়া প্রায় শেষের পথে।
শেষ সব একটুখানি, এত ভালো লাগছে হুটপাট করে সব খাই নিচ্ছে।
আমি কিন্তু একটা রেখে দিয়েছি, আস্তে আস্তে খাচ্ছি। এনারা সব তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে।
পিঠে খেলে তো হবে না, দুপুরবেলা তো একটু ভাত খেতে হবে কাকিমা।
হুম,
আর এই এইটুকু কলা পাতায় ভাতও খাওয়া যাবে না। পিঠে খাওয়ার পর এই যে আমরা সবাই মিলে একদম হাঁড়ি আর তরকারি থালা বাসন নিয়ে বসে পড়েছি খাবো বলে। কাঁটা চচ্চড়ি হয়েছে, কাঁটা ছিল মাছের, মাথা ছিল মাছের কাঁটা, সেটা দিয়ে। আর এখানে আমড়ার চাটনি হয়েছে। আর এইটা আপনাদের দাদা খায়নি, মাছটা এখানে রাখা আছে, ওরা সবাই মিলে খাবো এবার।
পিসির বাড়ি আনছি, মিষ্টি নিয়ে এলাম।
কি খবর? খুশির দিন আজকে, একটা দারুণ খুশির দিন।
কেমন আছো?
সেই দিনে আমার ঋষিও চলে এসেছে ভালো সময়। বাক্সটা দেখে আপনারা বুঝতে পারছেন, শুধু হয়তো আবঝা বুঝতে পারছেন, কিন্তু প্যাকেটটা খুলে দেখালে স্পষ্টভাবে বুঝতে পারবেন। সবাই আসুক, তারপরে এটা খুলে দেখানো হবে।
আমার স্যারও এসুক, তারপর আমি চলে যাবো।
আর ঋষি, তোমার কি খবর? কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
ঠান্ডা লাগছে না?
না।
কেন? প্রচন্ড ঠান্ডা আজকে। ব্যাগে কি?
মিষ্টি।
কার জন্য?
তোমার জন্য।
শুধু আমার জন্য?
না, তোমাদের জন্য।
তো আজকে পরীকে খোঁজ করিস নি এসে?
পরি কই?
সে যা ঘরে আছে খেলছে, পরি নিয়ে আয়, পরীকে নিয়ে আয়।
জানিনি বাক্সে কি আছে, যতক্ষণ না খুলবে ততক্ষণ কি বুঝতে পারবো না কি আছে।
মনে হচ্ছে মনে হচ্ছে মিষ্টি আছে।
ওই বাপুরাম ঠাকুর এসছে,
বাক্সে কি আছে আর এই টিফিন বক্সে কি আছে কিছুই বুঝতে পারবে না। এটা এখন সাইডে রাখি, এটা এখন
কি জানি না।
ফোঁস করবে খুললে ফোঁস।
কাটি। আর ঋষি গেল পরীকে আনতে।
সোনা দানা আছে নাকি?
আমরাও কিন্তু এখনো খুলে দেখিনি, সবার সামনে আপনাদেরকেও দেখাবো বলে এটা প্যাকেট করা ছিল।
কি আছে?
তো কাটি, এটা আমিও দেখবো, সাথে আপনারাও দেখবেন।
এই যে আমাদের পরি চলে এসছে।
বাস বসে পড়ো।
পরীকে দিয়ে দাও, পরি খুলে ফেলুক।
না কাকিমা একটু এদিকে সরে আসো।
সারপ্রাইজ। না ঋষি বস, বোনকে নিয়ে, বোনকে নিয়ে।
মাছ প্লে বাটন হাতে পেয়ে গেছি, কিন্তু এটা কোন চ্যানেলের আপনাদেরকে বলে দিচ্ছি। Popi kitchen eating and shorts বলে একটা চ্যানেল আছে, যেই চ্যানেলে আপনারা শুধু আমাদের খাওয়ার ভিডিও দেখতে পান, আমরা সবাই গপ গপ করে খাই। তো ওই চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তার জন্য গোল্ডেন প্লে বাটন হাতে পেয়ে গেছি। সব কিছুই আপনাদের জন্য, আপনারা এইভাবেই আমাদের সবাইকে সাপোর্ট করে যাবেন, আমাদেরকে ভালোবাসা দেবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, এটা কিন্তু অনেক পরিশ্রম করে পাওয়া হয়েছে, শুধু আমার একার পরিশ্রম নয়, আমাদের ফ্যামিলির প্রত্যেকেই কিন্তু একই রকমভাবে পরিশ্রম করেছে। এটা হচ্ছে পরিশ্রমের ফল। আপনারাও কিন্তু একই রকমভাবে পরিশ্রম করে যান, একদিন না একদিন আপনাদেরও কাছে এটা পৌঁছে যাবে, তাই না দিদি?
হ্যাঁ,
কুমা এদিকে তাকাও, এদিকে এদিকে এদিকে, এ দেখতে পেয়েছে।
এই তো।
পেছন দিকে যাও, পেছন দিকে, এইটা দেখো দেখো দেখো, ওপরে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এখানটা এখানটা দেখো, তোমার মুখ দেখা যাচ্ছে।
পরীর সুন্দর মুখটা এতে দেখা যাচ্ছে, দেখ পরি। মুখ সে ওইসব কিছু দেখেই
দেখো দেখো দেখো। হ্যাঁ এবার এবার দেখো, ঋষি দাদা মিষ্টি নিয়ে এসছে। এই তো কে খাবে মিষ্টি?
মিষ্টি মুখ কর পড়ি। ঋষি, কি উপলক্ষে মিষ্টি নিয়ে এসছিস?
হ্যাঁ ধরো।
কিসের জন্য? তার জন্য ঋষি মিষ্টি মুখ করাচ্ছিস সবাইকে।
না আমিও মিষ্টি মুখ করাবো, সেটা আমি তো জানি না যে আজকে হঠাৎ চলে আসবে। এটা বাকি রইলো, অন্য একদিন হবে। আরো একটা আছে, না খাও, কি জানি, খেয়ে দেখো।
এটা কি রে? পনির। পনির ভাজা কি দিয়ে?
ধর ধর ধর,
খাও না খাও।
এ এটা কিন্তু হেভি সুন্দর, দেখো টেস্ট করে দেখো।
হুম জানি আমি।
হ্যাঁ হাই পরি দেখো।
পড়ি খেতে শুরু করে দিয়েছে আগে থেকে।
এটা হেভি খেতে লাগে।
পড়ি আগে মিষ্টি মুখ করো।
হুম হুম দেখতে দেখতে তো সন্ধে হয়েই গেল, সব গুছিয়ে নিই। অর্জুনের স্যার আবার একটা স্যার আসবে, অর্জুনের পড়া হয়ে গেলে তারপরে বোনেদের বাড়ি যাবো। দিদি কখন যাবে?
আমি এই তো যাবো।
গোল্ডেন প্লে বাটন তো দেখানো হয়ে গেল, তো এটা যেখানে জিনিস সেইখানে পৌঁছে দিই। এটা কিন্তু আমরা কোনোদিনও আমাদের নিজের ঘরে রাখি না, আমাদের যে স্টুডিওটা আছে সবাই যেখানে থাকে, সবাই যেখানে বসে কাজ করে, আপনাদের দাদা বেশিরভাগ সময় স্টুডিওতেই কাটায়, তো ওইখানেই থাকে, খুব ভালো লাগে। আমিও সারাদিনে অনেকবারই স্টুডিওতে আসি, আমারও কিছু কাজ থাকে। তো আজকে এইখানেই তাকের মধ্যে রেখে দেবো, কারণ এইখানে না পেরেক সাটালে না এটা টাঙানো যাবে না। এই দেখুন, আগে আর আগেকার গোল্ডেন প্লে বাটনের থেকে আর এখনকার গোল্ডেন প্লে বাটনটা অনেকটা পাতলাও হয়ে গেছে আর অনেকটা সাইজে ছোটও হয়ে গেছে। তো একদম এই মাপের হয়ে গেছে। সিলভার প্লে বাটন যেরকম মাপ, গোল্ডেন প্লে বাটনটা ঠিক মাপটা ততটাই। এই দেখুন। তো যাই হোক, এখানে এখন পেরেক সাটাতে হবে, এখন বাড়িতে পেরেক নেই, ওটা কিনে নিয়ে আসতে হবে। এখন এটা আমি এইখানটায় সাজিয়ে রেখে দেবো। থাক, এখানটা থাক। অনেক দিন হলো স্টুডিওটা গুছানো হয়নি, তো আজকে তো আর হবে না, কালকে সকালের দিকে স্টুডিওটা গুছাবো ভাবছি। অর্জুনকে স্কিপিং দড়ি কিনে দেওয়া হয়েছে। অর্জুন নিয়ে আয় দেখি, আজকেই এসছে এটা, আজকে অনলাইন থেকে এসছে। লাফা লাফা লাফা, খেল দেখি কেমন খেলতে পারে।
এটা ছোট করা যায়।
খেয়াল দেখি, আগে আমরা ছোটবেলায় কত খেলেছি। এই তো ঋষি খুব ভালো হচ্ছে। ব্যাস অর্জুনের স্যার এসে গেল, আর স্কিপিং খেলার দরকার নেই, চলে যাও, আমি রেখে দেবো।
আমারও পড়ে আছে, যাচ্ছে না।
থাকবি নি? সারাদিন নানা রকম কাজে ব্যস্ত ছিলাম, এবার সন্ধ্যেটা অনেকটাই হয়েছে, প্রায় সাতটা বেজে গেছে। বোনেরও তো নেমন্তন্ন ছিল, যাবো কি যাবো না, যাবো কি যাবো না।
আমারও শরীর খারাপ, জ্বর মতন হয়েছে, যাবো না আমি, আমি আর পরি ঘরে থাকবো দুজনে।
আপনাদের দাদার শরীর খারাপ, আর বাবারও শরীর খারাপ, সকাল থেকে খুব ঠান্ডা লেগেছে।
ওরা যা,
বাবা তো ভাত আরে কিছুই খায়নি, চুপচাপ ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে শুয়ে আছে। আর এই ঠান্ডায় পরীকে নিয়ে যাব না, গাড়ি অনেকটা রাস্তা,
তুই যাবি পুষ্পমণিদের বাড়ি? যাও যাও, বেরিয়ে যাও, রাত হয়ে গেছে অনেক। কখন যাবে, কখন খাবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা, প্রসাদ নিয়ে আসবে।
যাবো একটু। হ্যাঁ বাবা বলে প্রসাদ
আমারও যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু এত শরীর খারাপ, আজ আমি রেস্টুরেন্টেও যেতে পারিনি সকাল থেকে, ঠান্ডা লেগে গেছে।
এই যে আমি যাব আর অর্জুন যাবে আর একটা ভাই যাবে, তিনজনে যাব। এই যে আমি বেরিয়েছি দেখছে, পরীকে দুধ রুটি খাই দিয়েছি, সাতটা দশ হয়ে গেছে এখন, ও এবার ঘুমিয়ে যাবে।
চল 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 চল।
অর্জুনের ভাগ্যকর্মে আজকে আবার দুটো স্যার পড়াতে এলো, তিনটে থেকে একটা, আর হচ্ছে পৌনে পাঁচটা থেকে একটা স্যার এলো। এই যে পড়ি ছুটি দেওয়ার পর তারপরে রান্না বান্না করে বেরিয়েছি। বাবা যা ঠান্ডা লাগবে টোটোয়, আমি সোয়েটার চাদর সব একদম মুড়ি দিয়ে নিয়েছি। আয় অর্জুন বসে পড় ওখানটায়। এই যে বোনেদের বাড়ির সামনাসামনি চলে এসেছি। এবার টোটো কোথায় রাখবো তার জন্য ওই যে চাঁদ এসছে এখানে, এক কাকিমাদের বাড়িতে টোটোটা রেখে তারপরে বোনেদের বাড়িতে যাব। বাবা অর্জুন অনেকদিন পর তার পিসিমণির বাড়ি এলো। বাবা পুজো শুরু হয়ে গেছে।
ও পারবে নি তুলতে, তোমাকেও তো ধরতে হবে।
দুজনে ধর, দুজনে ধর।
কোন দিকে কোন দিকে
তুলে দিচ্ছে? হ্যাঁ বলে পারবে না, একটা কিছু নাও।
তোমার যেটা ঠাকুর রেখেছো
হ্যাঁ আবার হবে। চলো চলো চলো, দাঁড়া দাঁড়া, একটা কিছু।
এইটাই তো সমস্যা এবার।
এটা
দাঁড়া দাঁড়া।
একবার হলো,
কবার করতে হবে?
তিনবার, দুবার,
দু বছর,
আর একবার। চা করে দাও আগে, চা খাই।
এবার আগুন জ্বালো।
কাটি কুটি করাতে গেলাম, ইতুর কথা শুনে এলাম।
এই কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, আইবুড়োর বিয়ে হয়।
মন্ত্রে আছে,
অস্মরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আর অন্তিমকালে বা অন্তঃকালে স্বর্গবাস হয়। এই হচ্ছে
এই হচ্ছে যে গল্পটা বললো তার পুরোটাই।
ঠাকুরকে মনের মনের ইয়ে ডাকলে ওইগুলো তার মনের আশা পূর্ণ হয়।
বাড়িতে কেউ নেই, ওই করে আমরা আগে বসে পড়েছি। মা বলে খেয়ে নাও তাহলে তোমরা বাড়ি চলে যাবে।
পাপড় ওইখানেই আছে।
এখানে আছে ভাজা পিঠে, এটা আজকে পিঠে, এটা হচ্ছে নারকেলের নাড়ু আর চিড়ে প্রসাদ, আর ঠাকুর পুজোর লুচি, আলু ভাজা, খই, মিষ্টি।
আর ফল কই?
ফলটা আমি খেয়ে নিলাম। আর এইখানে
ফল দাও, ফল দাও, এদিকে ফল দাও মা।
গুড় পিঠে খাচ্ছে এখন।
ওই যে নান একদম নরম হয়েছে, বেশ ভালোই হয়েছে নানটা। বাড়ি থেকে ফোন করছিল, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি।
কে বাবা?
হুম, ঘুমিয়েছে, কোলে আছে।
কোলে কোলে আছে
মানে যদি শুয়ালে উঠে পড়ে ওই করে দোলাতেই নিয়ে শুয়ে আছে।
ঘরে ঘুমিয়ে পড়লে ঘর ঘুমিয়ে পড়ে গেলে ঘরে ঘুমিয়ে।
কি জানিনি বাবা, বলে নিয়ে নিয়ে একসঙ্গে বসে পড়ো। হ্যাঁ যাবে এবার। দেখো এতক্ষণ ধরে বেশ হই হুট্টগোল হচ্ছিল, এরকম করে জানি কাটিয়ে দেবো, দেখি এবার ঘর পুরো ফাঁকা। মাও এসেছিল কালকে থেকে, মাও আবার চলে
ঘুমিয়ে পড়ো
কালকে এসে রাত্রে খাওয়া।
বাপির শরীর
আজকে এখনো সারাদিন খাইনি, আমার ভাই বলে খেতে হবে না, ঘুমিয়ে পড়ো।
শরীর ভালো হয়ে গেলে যাবি একদিন। হ্যাঁ হ্যাঁ, মা যেতে দিবে, শরীর ভালো হয়ে গেলে যাবো। এই যে আমি আর মা টোটো উঠে বললাম, প্রচুর ঠান্ডা, এখন রাত দশটা বাজে, হাড় কাঁপানো ঠান্ডা,
যা ঠান্ডা, চাপা দিয়ে চলে যাবো।